সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে এই মুহূর্তে দেখলাম কোরবানির একটি গরু ক্রয় করেছেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন?
একটা নিচে ছয় লক্ষ টাকা, একটা পাঁচ পাঁচ লাখ, দুইটা মিলা এগারো লাখ।
হ্যাঁ, একটা ছয় লক্ষ, দুইটা এগারো লাখ।
জি।
কত টাকা দাম চাইছিলেন?
হুম, বারো লাখ।
কত টাকা? বারো লাখ।
জি, ওই ওইখানে।
কই গরু দুটো কোথায়? দেখি একটু গরু দিকে, গরুর কাছে চলেন। শুভ দর্শক, আমরা দেখতে পাচ্ছি আপুরা আসছে এই গাবতলীর হাটে।
এই যে এখন আসছি আমরা হাটে।
এই মুহূর্তে দুটি গরু বারো লক্ষ টাকা।
এই যে একটা গরু,
এই যে একটা গরু, এই যে একটা একটা লাল আর একটা লাল, একটা
কোনটা কোনটা? হ্যাঁ,
হ্যাঁ পুচ্ছে যে মাররা।
লাল এখানে।
ওইটা।
জি,
ও আচ্ছা আচ্ছা, দুইটা কত নিচে? বারো লাখ।
জি
কত দাম চাইছিলেন?
দাম চেয়েছিল এটা সতেরো লাখ, বা এটা দাম চেয়েছিল নয় লাখ।
নয় লাখ। নয় লাখ টাকা দাম চারে আপনারা কত বলছিলেন? কাছে দাম।
নিলাম
এটা এটা নয় লাখ টাকা চাইছিল, পাঁচ লাখ ষাটে বিক্রি করছে।
হ্যাঁ,
পাঁচ লাখ ষাটে বিক্রি করছে জি।
পাঁচ লাখ ষাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা গরু এখানে আট লাখ চাইছিল, উনি পাঁচ লাখ পাঁচ লাখে দিচ্ছে।
হ্যাঁ,
পাঁচ লাখ বেচছে।
পাঁচ লাখে।
জি, মোহাম্মদপুর।
আপনারা কোথা থেকে আসছেন?
না মিরপুর
মোহাম্মদপুর। আচ্ছা, মোহাম্মদপুর থেকে গাবতলীর হাটে এই প্রথমে এখানে ঢুকছেন না আর আরো কোথায় দেখছেন?
প্রথম এখানে এখানে যাচ্ছি আমরা।
প্রথমে এখানে এসে কি দেখে এই গরু পছন্দ হলো
প্রথমে নিয়ে নিলাম আমরা এখানে প্রথম দেখ
বা সৌন্দর্য দেখে বিসমিল্লাহটা ভালো লাগতেছিল, ওটার উটের ঘামটা খুব ভালো লাগতেছিল।
কিভাবে? হ্যাঁ, ব্যাপারী সাহেব কে? ব্যাপারী কে? গরু কার?
এই ব্যাপারী ভাই এনেছেন এখানে টাকা লেনদেন হইতাছে।
ভাই আসেন একটু।
এই মামু, সেই ব্যাপারী তো ভেজো, ব্যাপারী না তো মালিক হলো ভাইজান, ব্যাপারী তো ভেজে।
আমার গরু।
আসেন আসেন।
শুভ দর্শক, দর্শক আমরা এই মুহূর্তে দেখতেছি মোহাম্মদপুর থেকে ভাইয়েরা গাবতলীর হাটে এই মুহূর্ত।
এই গরু সাজেন।
গতবার একবার একটা নিছিলাম, এবার দুইটা নিলাম।
হ্যাঁ
এখন আমাদের সদস্য বেশি আছে, এই কারণে আমরা দুইটা নিলাম।
ভাই, আপনি আপনি একটু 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 এক মিনিট, একটু কথা নেই, পরে দেখি। আপনি কত টাকা দাম চাইছিলেন এই গরু?
আমি দশ লক্ষ টাকা দাম চাইছি, দশ লক্ষ টাকা দাম চাইছি, আমি সাত লক্ষ ছয় পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, দশ লক্ষ দাম চাই আর পাঁচ লক্ষ বাষট্টি, এই এত ডিফারেন্স কেন দাম চাইছিলেন?
হ্যাঁ, পাঁচ লক্ষ ডিফারেন্স আমার বাইরে আমি দিয়া দিছি, বাস আমি দিয়া দিছি,
হ্যাঁ,
ভাই খুশি মনে দিয়ে
কিভাবে
আমি খুশি
দিছে,
দিলেন?
খুশি মনে দিয়া দিছি।
এর আগে কত দাম উঠছিল?
খুশি মনে দিছে ভাই।
আগে সাড়ে আট পর্যন্ত দাম হয়েছিল, আমি দেয় নাই, এখন দিয়া দিছি, দিয়া দিছি, চলে যাব, চল যাওয়ার সময় আমরা দিয়া দিছি।
সাড়ে আট, তখন বিক্রি করেন নাই। আরে পাঁচ লাখ। হ্যাঁ, আচ্ছা, প্রথমে এত দাম বললো, বিক্রি করলেন না, এই কম দামে বিক্রি করলেন,
কি করার, কোনো কিছু করার নাই, একটা বছর রাখতে হবে, এই জন্য দিয়া দিলাম।
দিয়ে দিলেন।
হ্যাঁ, দিয়া দিছি আমার বাইরে।
কত বছর পালন করছে এটি?
তিন বছর লালন পালন করছে, তিন বছর লাভ আমার নাই, লসে আছে, প্রায় দুই প্রায় দুই লাখ টাকার মতন লসে আছে।
তিন বছর। কিরকম লাভ হয়েছে আপনার? হ্যাঁ, কত লস হয়েছিল? দুইটা গরুই পালন করছেন, আরো আছিল এগারোটা।
না, আরো আছিল এগারোটা আছিল, গাবতলি এগারোটা আনছি, এই ছয়টা বিক্রি করছি।
গাবতলী হাটে কয়টা আনছেন? কয়টা বিক্রি করছেন? আরো আছে পাঁচটা।
এই যে আরো পাঁচটা আছে।
এই ছয়টা বিক্রি করে লাভ হয়েছে নাকি লসে আছেন?
এই যে এটা, এটা হচ্ছে, এটা হচ্ছে কালামানিক, ওটা হচ্ছে নেপালি,
কালা মানিক, এটা
এটা কালামানিক।
এটার নাম, এটার নাম কালামানিক।
কালা মানিক
কালামানিক ওয়েট কত?
ওইটা হলো আটশো কেজি,
ছশো কেজি।
আটশো কেজি।
আটশো কেজি।
এই যে এতগুলো গরু বিক্রি করলেন গাবতলী হাটে, কিরকম লাভ হয়েছে আপনার?
না, আমাদের লাভ নাই, কিন্তু আজকে যে আমি গরুটা বিক্রি করছি লাভ না হইলে আমার লাভ হয়েছে, কারণ আমি খুশি, আনন্দিত।
আপনি খুশি? লাভ না হলেও খুশি?
আমি যে আমি যে ব্রাহ্মণবাড়িতে আসিয়া যে আমি একটা গরু বিক্রি করতে পারছি, বড় গরু, এটি আমার কাছে ধন্য।
খুশি মানে ব্রাহ্মণদের ব্রাহ্মণবাড়ি থেকে আইসা লসে বিক্রি করে আপনি খুশি?
হ্যাঁ খুশি, কারণ আমি ব্রাহ্মণবাড়িতে আসছি আইসা যে
কেন? এটা মানে গাবতলী ঢাকা আসতেছে এই জন্য খুশি?
এই জন্য খুশি ভাই,
এই জন্য খুশি, কারণ পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করছি, এটি আমি কোটি টাকা মনে করছি।
কোটি কোটি টাকা যা পাইছেন তাই কোটি টাকা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, অসাধারণ।
Thank you. হ্যাঁ।
এই জন্য তো আপনারা এই যে ব্যাপারী সাহেবের কথা শুনলাম আপু,
খুশি মনে দিয়ে দিছে ভাই।
জি, আমি কি বলবো বলেন?
তিনি যে বললেন যে আট লাখ টাকার উপরে দাম বলছিল, সেই গরু আপনার পাঁচ লাখ বাষট্টি হাজার টাকা নিয়েছেন,
জি জি, এখন গরু নিয়ে আমি অনেক খুশি আছি, আনন্দ।
আপনারা তো খুশি।
জি জি জি, তাহলে কারো দিতে পারে না, আমাকে দিচ্ছে উনি, আমার ভাগ্য থেকে আমি পাইছি সেটা।
শুনলেন তো ব্যাপারে কি বলছেন, তিনি এই টাকা যে পেয়েছেন তাতেও তিনি কোটি টাকার খুশি, মানে আপনার বাইক নিয়েছিল। মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, তুমি লাল দাও, লাল দাও, একটু বেচলেন না, লাল দাও একটা গরু
জি, আসসালামু আলাইকুম।
আরেকটা কই, আরেকটা কই দেখেন তো দর্শক, আমরা দেখি এই যে আপুরা মোহাম্মদপুর থেকে এসে গাবতলীর হাটে দুইটি করে ক্রয় করছেন।
আছে, আসেন আসেন, এই ভাই চুপ তাতে এই উঠো, উঠো, খায় খায় বাবু, তো খায় খায়, লা লা যা যা
দেখুন, কয়টা রয়েছে?
ছয় লক্ষ, একটা পাঁচ লক্ষ।
আসেন ভাইয়া, ভাই সাহেব, এই যে ভাইয়া,
এই যে আরো একটি গরু
এই যে
এই গরুর নাম কি কাকা?
নিয়েছে,
ভাইয়া,
এই গরুর নাম কি?
এই যে অসাধারণ, অসাধারণ,
এই যে এটা নিলাম আমি,
রাজা বাবু,
অসাধারণ। এটার নাম কি?
এটা রাজা
রাজা বাবু, রাজা বাবু।
রাজা বাবু।
বাবু বাবা, এটা পাঁচ লাখ।
রাজা বাবু কত নিলেন? এটা পাঁচ লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইছিল?
না দাম আচ্ছা ছিল
আট লক্ষ, আট লক্ষ চাইছিল, পাঁচ লক্ষ।
আট লক্ষ। ব্যাপারী সাহেব কই?
এ ব্যাপারী মুরব্বি
হ্যাঁ বাবু, বাবু,
ব্যাপারী সাহেব কোথায়?
সামনে আসেন।
ব্যাপারী একটু কাছে আসেন।
এখন
ব্যাপারী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আশুলিয়া।
আশুলিয়া থেকে।
জি।
কত দাম চাইছিলেন এই গরুটা?
হ্যাঁ,
কত দাম চাইছিলেন?
দাম চাইছিলাম তো অনেকই, লাস্ট পর্যন্ত এক হতে সাত লাখ চাইছিলাম।
ভাগ্য ছিল
হ্যাঁ,
হাত চাইছিলাম সাত,
সাত লাখ তেইশ ছিল, পাঁচ লাখ টাকা বিক্রি করছে।
সাত লাখ টাকা পরে চাইছেন, পরে আন বিক্রি করলেন কত?
পাঁচ লাখ
পাঁচ লাখ। তো এই যে প্রথম এত ডিফারেন্ট দাম চাইছিলেন, পরে কি এর দাম বলছিল যে বাইরে যে দাম বিক্রি করলেন এই দামের চেয়ে বেশি কেউ বলছিল?
বলছে।
তো তখন বিক্রি করেন নাকি? কম দামে বিক্রি করলেন, বেশি পাওয়ার আসলে তো বেশি পাইলেন না,
আরো বেশি পাওয়ার আশায় পাইলাম না, ভাগ্য খারাপ,
ভাগ্য খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আশুলিয়া থেকে গাবতলীর হাটে এই যে গরু পালন করছেন কত বছর?
দুই বছর
দুই বছর। তো লাভ হয়েছে?
লস, তিন লাখ টাকা লস।
লস? তিন লক্ষ টাকা লস। গরু পালন করে তিন লাখ টাকা লস। তাই?
আপনি খুশি মনে গরু দিছেন বাবা, আচ্ছা না আচ্ছা সামনে দেন না, খুশি মনে কইন, এনে কইন খুশি মনে আমি গরুটা দিছি আপায়।
হ্যাঁ, খুশি মনে দিছি আমি,
হ্যাঁ, সবাই
কই আপনি এনে
খুশি মনে।
যান, সবাই যান। হ্যাঁ,
উনার ভাগ্যতে ছিল এটা।
হ্যাঁ কই দেন, আপনি বলে নেন না,
আমি আমি জানি যে এটা গরু কে নিবে, সে মার্কেটে আসে নাই, এ প্রথম মার্কেটে প্রথমই দাম কইছে, দিয়ে দিছে।
পছন্দ আমি আছি।
খুশি হয়েছেন না? দুটা গরু নিলাম
হ্যাঁ, আমি খুশি হয়েছি,
খুশি তো?
আমরা,
আপনি খুশি তো?
খুশি,
আপনারা তো সবাই
আমি খুশি,
আপনিও খুশি?
খুশি।
আমি খুশি,
আপনি খুশি? আপনারা খুশি?
জি আলহামদুলিল্লাহ,
অবশ্যই খুশি আমি, অনেক খুশি আমি,
সবাই বললেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
আলহামদুলিল্লাহ। গতবার যেমনি আর আইতে পারি আমরা নিতে চারটা গরু, ওইবারে একটা নিছিলাম, এবারে দুইটা নিলাম, সামনে বারে চারটা নিতে পারি।
হ্যাঁ রাজা বাবু, এই যাও রাজা বাবু বসাও। হ্যাঁ
এরকম তৌফিক আপনারা
দেন যে
দোয়া করেন।
মোহাম্মদপুর থেকে এসে গাবতলীর হাটে দুইটি করে ক্রয় করছেন।
চুপ তাতে এই চুপ তাতে এই উঠে ওই তো খায় খায় বাবু, তো খায় খায় না না যা যা যা, এই বেটা ডাক্তার যা।
দেখুন, এপাশে রয়েছে
এই
একটা ছয় লক্ষ, একটা পাঁচ লক্ষ।
এই আসেন ভাইয়া, ভাই সামনে এই যে ভাইয়া,
এই যে আরো একটি
এই যে
এই গরুর নাম কি কাকা?
করেছে,
ভাইয়া,
এই গরুর নাম কি?
এই যে অসাধারণ অসাধারণ
এই যে এটা নিলাম আমি,
ওই রাজা বাবু,
অসাধারণ। এটার নাম কি?
এটা রাজা
রাজা বাবু, রাজা বাবু,
রাজা বাবু।
বাবু বাবা, এটা পাঁচ লাখ।
রাজা বাবু কত নিলেন? এটা পাঁচ লাখ।
জি
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইছিল?
না দাম আচ্ছা ছিল
আট লক্ষ, আট লক্ষ চাইছিল, পাঁচ লক্ষ।
আট লক্ষ। ব্যাপারী সাহেব কই?
এই ব্যাপারী মুরব্বী
হ্যাঁ বাবু,
ব্যাপারী সাহেব কোথায়?
সামনে আসেন।
ব্যাপারী একটু কাছে আসেন।
এখন
ব্যাপারী সাহেব আসসালামু আলাইকুম।
এই হাতে হাতে এটা
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনারা কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আশুলিয়া।
আসলে
আশুলিয়া থেকে।
জি,
কত দাম চাইছিলেন এই গরুটা?
আমি বলছি কি
হ্যাঁ,
কত দাম চাইছিলেন?
হ্যাঁ আসলে নেব
দাম চাইছিলাম তো অনেকই, লাস্ট পর্যন্ত এক হতে সাত লাখ চাইছিলাম,
ভাগ্য ছিল
হ্যাঁ,
হাত চাইছিলাম সাত,
সাত লাখ তেইশ ছিল, পাঁচ লাখ টাকা বিক্রি করছে।
সাত লাখ টাকা পরে চাইছেন, পরে আন বিক্রি করলেন কত?
পাঁচ লাখ
পাঁচ লাখ। তো এই যে প্রথম এত ডিফারেন্ট দাম চাইছিলেন, পরে কি এর দাম বলছিল যে বাইরে যে দাম বিক্রি করলেন এই দামের চেয়ে বেশি কেউ বলছিল?
বলছিল,
তো তখন বিক্রি করেন নাকি? কম দামে বিক্রি করলেন, বেশি পাওয়ার আসলে তো বেশি পাইলেন না,
আরো বেশি পাওয়ার আশায় পাইলাম না, ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আশুলিয়া থেকে গাবতলীর হাটে এই যে গরু পালন করছেন কত বছর?
দুই বছর
দুই বছর। তো লাভ হয়েছে?
লস, তিন লাখ টাকা লস।
লস? তিন লক্ষ টাকা লস। গরু পালন করে তিন লাখ টাকা লস। তাই?
আপনি খুশি মনে গরু দিছেন বাবা, আচ্ছা মানে আচ্ছা সামনে দেন এনে খুশি মনে কইন, এনে কইন খুশি মনে আমি গরুটা দিছি আপায়,
হ্যাঁ, খুশি খুশি মনে দিছি আমি,
হ্যাঁ, সবাই
কই আপনি এনে
খুশি মনে।
যান, সবাই যান। হ্যাঁ,
ওনার ভাগ্যতে ছিল এটা।
হ্যাঁ কই দেন আপনি বলে নেন না,
আমি আমি জানি যে এটার গরু কে নিবে, সে মার্কেটে আসে নাই, এ প্রথম মার্কেটে প্রথমে দাম কইছে, দিয়ে দিছে।
পছন্দ আমি আছি। হ্যাঁ
খুশি হয়েছেন না? দুটা গরু নিলাম
হ্যাঁ, আমি খুশি হয়েছি,
খুশি তো?
আমরা,
আপনি খুশি তো?
খুশি,
আপনারা তো সবাই
আমি খুশি,
আপনিও খুশি?
খুশি।
আমি খুশি,
আপনি খুশি? আপনারা খুশি?
জি আলহামদুলিল্লাহ,
অবশ্যই খুশি আমি, অনেক খুশি আমি,
সবাই বললেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি আমি।
আলহামদুলিল্লাহ। গতবার যেমনি আর আইতে পারি আমরা নিতে চারটা গরু, ওইবারে একটা নিছিলাম, এবারে দুইটা নিলাম, সামনে বারে চারটা নিতে পারি।
হ্যাঁ রাজা বাবু, এই যাও রাজা বাবু বসাও। হ্যাঁ
এরকম তৌফিক আপনারা
দেন যে।
দোয়া করেন।